মেঝো ভাইয়ার বিয়ের শপিং শুরু হয়ে গেল। আর আজকে মেঝো ভাইয়ার বিয়ের শপিং করার জন্য আমরা চলে গিয়েছিলাম উত্তরা। ও মা, গিয়েই তো আমরা সারপ্রাইজড, কারণ ওইখানে বড় আম্মুরাও হাজির। সামনে যেহেতু ঈদ আর মেঝো ভাইয়ার বিয়ে, সো এখন আমরা দুইটার একসাথেই শপিং করে ফেলবো। চলুন আপনাদের সাথে নিয়ে শপিং করি। আমরা আজকে কোথায় থেকে শপিং করছি সেটা আমি ভিডিও লাস্টেই বলছি, বাট তার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমেই তো আমার চোখ পড়ে গেল এই সাদাবাহারগুলোতে। এগুলো এত বেশি সুন্দর লাগছিল, আমি তো ফিক্স করে ফেলেছি ডালা এক্সচেঞ্জ ডেতে আমরা এই সাদাবাহারগুলোই পরবো। এই সাদাবাহারের বিভিন্ন কালারও আছে, অ্যান্ড স্পেশালি এটার ওড়নার জন্য আমি এই সাদাবাহারটার একদম ফ্যান হয়ে গিয়েছি। এত ফ্যান্সি ছিল এটার ডিজাইন। এছাড়া আরও খুবই সুন্দর সুন্দর কিছু সাদাবাহার ছিল, আপনারা এই শপটাতে গেলে এগুলো দেখতে পারবেন। এইবার আমরা বড় ভাইয়ার বিয়ের মতো মেঝো ভাইয়ার বিয়েতেও কিন্তু অনেকগুলো ফাংশন করব। এই জন্য আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড আমাদেরও অনেকগুলো ড্রেস লাগবে। আর এই শপে প্রত্যেকটা সাদাবাহারের ওড়নাও কিন্তু বেশ বড়। সাদাবাহারের পর আমি কিছু সিম্পল ড্রেস দেখে নিলাম, যেহেতু বিয়ে বাড়িতে একটু সিম্পল ড্রেস তো মাঝে মাঝে পরতেই হয়। এখানে আপনারা বিভিন্ন ধরনের কোট সেটও পেয়ে যাবেন। আর গাইজ, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অহনা ফ্যাশন বিডি এই শপটাতে। এটা লোকেশন আমি একদম লাস্টে বলে দিব। তার আগে একদম মাথা নষ্ট করা কিছু আনস্টিচ কালেকশন আপনাদেরকে দেখাই। আর এখানের আনস্টিচ কালেকশনগুলো যেমন সুন্দর, স্টিচ কালেকশনও তেমন সুন্দর। আপনারা জাস্ট আমাকে বলবেন যে আমি কোন আনস্টিচটা নিয়েছি। আর প্রত্যেকটা আনস্টিচ সালোয়ার কামিজের সাথেও কিন্তু সালোয়ার, ওড়না অ্যান্ড স্লিভসের আলাদা করে কাপড় দেওয়া থাকে। এই সাদা কালারেরটা আমার এত বেশি ভালো লেগেছিল, সামনাসামনি ড্রেসগুলো এত বেশি সুন্দর ছিল, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট আপনারা যদি এই শপে গিয়ে সালোয়ার কামিজগুলো দেখেন, আপনারা 3-4টা সালোয়ার কামিজ অনায়াসেই নিয়ে আসতে হবে, না হলে আপনাদের ভালোই লাগবে না। পাকিস্তানি সব ড্রেস, নোর্স, বিন খালিদ, বিন হামিদ, সাদাবাহার, তাওয়াক্কাল, সব ধরনের ড্রেস আপনারা অহনা ফ্যাশন বিডি শপে পেয়ে যাবেন। আর যারা এখনও ভাবছেন ঈদের শপিং কোথায় থেকে করবেন, কোথায় ভালো এবং ইউনিক কালেকশন পাবেন, তারা কিন্তু অহনা ফ্যাশন বিডি এই শপে চলে আসতে পারেন। আর আপনাদেরকে এইমাত্র যেই সালোয়ার কামিজটা দেখালাম, এইটার কিন্তু আরও সুন্দর তিনটা মাথা নষ্ট করার কালার রয়েছে। এটার নেক পোর্শনে স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এটা আমরা নিয়ে নিয়েছি মেজো ভাইয়ার বিয়ের কোনো ফাংশনের জন্য। তাদের শপে এত সব ইউনিক কালেকশন ছিল, আমরা যেটাই দেখছিলাম সেটাই খুবই ভালো লাগছিল। জামা, ওড়না সবগুলোই ছিল অনেক আনকমন আর অনেক সুন্দর। আমি তো আম্মু আর বড় আম্মুকে দেখাচ্ছিলাম যে দেখো তো কোন সালোয়ার কামিজটা বেশি ভালো লাগছে। বড় আম্মুরও একই কথা, সবই তো সুন্দর লাগে, কোনটা থুয়ে কোনটা কথা বলবো। দেন আমি চলে গেলাম কিছু ওয়ান পিস সাদাবাহার দেখতে। এখানের তিনটা কালারই এত বেশি আই ক্যাচিং ছিল। আর এই সাদাবাহার দেখতে দেখতে অর্ভি টান দিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল যে আপনি আমার সাথে চলো। ও নাকি কি একটা দেখেছে আর ওর খুবই পছন্দ হয়ে গিয়েছে। দেন গিয়ে দেখি এখানে বেবি কালেকশনও রয়েছে। আর ও তো আমাকে পাগল করে ফেলছিল, আপনি তুমি যদি আমাকে কিনে না দাও তাহলে আমি তোমার সাথে কথাই বলবো না।
এখন কি আর করার, ছোট বোন আবদার করেছে, কিনে তো দিতেই হবে। এই বেবি কালেকশনেরও রয়েছে অনেক রকম ভ্যারাইটিস, আর সব রকমের সাইজই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন এই শপের আরও কিছু ইন্ডিয়ান কালেকশন দেখলাম। প্রত্যেকটা সালোয়ার কামিজই ছিল খুবই ইউনিক। আপনারা আসলে নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না।
বাস্তবে দেখতে যতটা আই ক্যাচিং ছিল, ক্যামেরায় হয়তো সেটা আমি ফুটিয়ে তুলতে পারিনি, বাট আপনারা শপে গিয়ে যদি তাদের কালেকশনগুলো দেখেন, আমি 100% শিওর আপনারা সবগুলো ড্রেসের প্রেমে পড়ে যাবেন।
স্টিচ আর স্টিচ কোনোটার থেকে কোনোটা কম না। আর গাইজ দেখেন, এই ড্রেসটা আমি পছন্দ করেছিলাম আমার ঈদে নেওয়ার জন্য, এটা দেখে আপনি নিয়ে দৌড় দিল। এই কামিজটা লাইট কালারের মধ্যে এত বেশি সুন্দর ছিল, খুবই গর্জিয়াস কাজ করা ছিল অ্যান্ড দুপাট্টাটা ছিল কন্ট্রাস্ট। সো আপনারা যারা বিয়ের শপিং থেকে শুরু করে সামনে যেহেতু ঈদ, মানে ঈদের শপিং করতে চান, তারা কিন্তু চলে যেতে পারেন উত্তরার অহনা ফ্যাশন বিডি শপটাতে। এছাড়াও তাদের অহনাস লাইফস্টাইল নামে একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকেও আপনারা বিভিন্ন কিছু অর্ডার করতে পারেন। আর তাদের দুইটা শপের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 11 নং হাউস, প্যারাডাইস টাওয়ার আড়ংয়ের পিছে। অ্যান্ড অ্যানাদার শপ হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর, 2 নম্বর road, Rajlakshmi Alauddin tower, basement, shop নং 13-14। এছাড়াও কিন্তু তাদের খুবই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, স্পেশালি তাদের কিছু জামদানি শাড়ি রয়েছে যেগুলো খুবই সুন্দর ছিল। আমি তো বড় দেখাচ্ছিলাম, বড় দেখো তো এই শাড়িটা মেহেন্দির জন্য কিন্তু একদম পারফেক্ট। বড়াম্মুও বলছিল ঠিক আছে তাহলে 20 পিস অর্ডার করে ফেলো আমাদের 20 জনের জন্য। আমাদের বিয়ের কিছু শপিং অ্যান্ড ঈদের শপিং শেষ, এখন আমরা বাসায় ব্যাক করছি। That's all for today. Thanks for watching. Allah Hafiz.